আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা লেটেস্ট কালেকশন থেকে খুবই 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 এক্সাইটিং একটা ভিডিও নিয়ে আসছি, কারণ আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা বাজেট প্রাইসে ইম্পোর্টের প্রোডাক্ট কিনতে চান। একেবারে লস প্রাইসে আজকে আপনারা প্রোডাক্ট পাবেন। কেন? কারণ এই প্রোডাক্টগুলো কোনোটার হচ্ছে গিয়ে কালার অপশন নাই, কোনোটার হচ্ছে গিয়ে বেশি কোয়ান্টিটি নাই। এই কারণে পাইকারির চেয়েও কম প্রাইসে শুভ ভাই ছেড়ে দিচ্ছে স্টক লটের প্রোডাক্ট। মানে এগুলো হচ্ছে একেবারে লিমিটেড স্টকের। লাস্ট একটা ভিডিওতে আপনারা এত ভালো রেসপন্স করেছেন ডিসকাউন্ট পেয়ে, তো শুভ ভাই ভাবলো বা চিন্তা করলো যে এখন থেকে শর্ট স্টকের প্রোডাক্টগুলো শুভ ভাই লাভ ছাড়াই ছেড়ে দিবে, যেন তার কাছ থেকে যারা বারো মাস প্রোডাক্ট কেনে তারা যেন উপকৃত হয়। সো শুভ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত প্রোডাক্টগুলো জানবো, দেখবো। আর তার আগে সব লোকেশনটা বলি। শুভ ভাই হচ্ছে মূলত ইম্পোর্টার প্লাস হোলসেলার। তো যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা খুচরো ক্রেতাদের জন্য। ভাইয়ের দোকান নাম্বার হচ্ছে চারশো বিয়াল্লিশ, চারশো পঞ্চান্ন, চারশো চৌষট্টি, চারশো পঁয়ষট্টি এবং চারশো সাতষট্টি, ব্লক জি, নিচতলা। এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে কিনতে পারবেন। ভাইয়ের এই দোকানটা বিশ নাম্বার গলিতে গলিতে জেনারেটর রুমের পাশে। আর সহজ করে বলতে গেলে পোস্ট অফিস গেট দিয়ে এসে ঢুকবেন, খুব সহজ চেনা। ঠিক আছে শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। আজকে অফার অফার অফার
আজকে কঠিন অফার দিয়ে দিব, কারণ একটা এই জন্যই দিব, গত টিপে আমরা ভিডিওতে একটা অফার দিয়েছিলাম, তো কাস্টমার খুব ভালো একটা রেসপন্স করছে।
কঠিন। হুম, আলহামদুলিল্লাহ।
সো আমাদের এই কাস্টমার আমাদের বিগত পুরনো কাস্টমারও বেশি দেখছি আমি, তো এই জন্য ভাবলাম যেগুলো আমাদের কম থাকে, ধরেন আমাদের তো একটা শেষ থাকে, এই প্রোডাক্টটা বিক্রি করছি শেষ, আর করবো না।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
সো যেগুলো কম থাকবে সেগুলোর অফার কিন্তু আমরা প্রচুর পরিমাণে ধামাকা অফার দিব, যেটা হোলসেলের থেকেও কম।
ইনশাল্লাহ কম। হুম,
ইনফ্যাক্ট এমনও হতে পারে যে আমি যত টাকা দিয়ে কিনেছি তার থেকেও কম, কারণ স্টক শেষ।
আচ্ছা, কারণ আপনি চাচ্ছেন টাকাটা ক্যাশ হয়ে আসুক।
তো এই জিনিসটা আমরা কাউকে না দিয়ে আমাদের কাস্টমারকে দিব এখন থেকে ভাবছি।
এইটা এটা এটা অনেক ভালো সিদ্ধান্ত ভাইয়া,
প্রতিনিয়ত ভিডিওর সাথে কোনো না কোনো অফার এখন থেকে থাকবেই, এটা লিমিটেড স্টক, বাট যেগুলো স্টক দিব কিন্তু সীমিত থাকবে।
একদম লিমিটেড স্টকটা দিয়ে দিবেন।
যেমন অলরেডি দুই তিনটা কাস্টমারকে আমরা দিতে পারছি না প্রোডাক্ট গত টিপের অফারের, সো ছিল না, আমাদের অল্প ছিল।
হ্যাঁ বলে দিবে ভাইয়া, পিসগুলো বলে দিবে। আহারে, লাস্ট ভিডিও। হ্যাঁ না, এটা তো আমরা ভিডিওতে বলেই দেই যে এই পরিমাণটা শেষ হয়ে গেলে যে আগে দিবে তাকেই আমরা দিতে পারবো, এর চেয়ে বেশি আমরা পারবো না।
হ্যাঁ, যে আগে অর্ডার দিবেন, দেখেন আজকে দিব হলো শার্ট প্যান্ট, শীতের আইটেম শীতেই অফার দিব, শীতের আইটেম কেন গরমে অফার দিব।
হ্যাঁ ইয়েস,
এটা হলো শার্ট প্যান্ট, শার্টিং কাপড়ের, এটা কিন্তু আপনার ফুল হাতা, ফুল হাতা একবারে, হাফ থ্রি কোয়ার্টার হাতা না,
হ্যাঁ স্যাটিন সিল্ক, ওকে। আর এগুলো এত ফ্যান্সি নাইট স্যুট যে মানে লিটারালি এত স্টাইলিশ,
শার্টিং সিল্কের, খুব সুন্দর দেখতে, খুবই চমৎকার, টু পিস, টু পিস
টু পিস। আচ্ছা, এগুলো নর্মালি প্রাইস কেমন থাকে শুভ ভাই?
নর্মাল তো আমাদের ভিডিওতে আমরা এক হাজার পঞ্চাশ টাকা দিয়েছি, আপনারা দেখছেন বিগত দিনে, তো ওই প্রাইসটা থেকে আজকে ডাউন পেমেন্ট হবে, আরো কম হবে, অফার প্রাইস থাকবে।
আচ্ছা হ্যাঁ, আরো ডাউন হবে। আপনারা কালার অপশন গুলো দেখেন, কালার ভেরিয়েশন গুলো দেখেন। প্রাইসটা আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। বডি সাইজ হবে
তিরিশ থেকে বিয়াল্লিশ সবাই পড়তে পারবে।
তিরিশ থেকে বিয়াল্লিশ সবাই পড়তে পারবে। কালার গুলো জাস্ট দেখেন, ওয়াও ওয়াও সব কালার অস্থির।
শুধু শার্টের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কারণ শার্টের কালার যা প্যান্টের কালারও।
হ্যাঁ সেম, আমরা শার্ট দেখালে একটু বেশি কালেকশন দেখাতে পারবো। প্যান্ট তো একটা স্টাইল দেখানোই হয়েছে, কোনো শার্টে পকেট আছে, কোনোটায় পকেট নেই।
তাও আরেকটাতে দেখিয়ে দিই, এই হলো প্যান্ট।
ঠিক আছে ঠিক আছে, আরো কালারগুলো আমরা একটু ঝটপট দেখতে চাই। শুভ ভাই যত বেশি কালার দেখাবো আর কিছু ভাজে দেখাবো, কারণ হচ্ছে সবগুলো কালার খুলে দেখালে শুধু এই শার্ট প্যান্টই দেখানো যাবে।
প্রিন্ট প্রায় আপনার দুইশোর উপরে প্রিন্ট, দুইশোর উপরে প্রিন্ট, স্টক আছে মাত্র একশো পিস।
বাপরে বাপ, স্টক আছে কত পিস? দুইশোর উপরে প্রিন্ট স্টক।
আমার কাছে শেষ হয়ে গেছে বাকি প্রিন্টগুলো, এখন আমার এক দুইশোর উপরে শেষ হয়ে গেছে, এই জন্যই আমরা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে আপনার কাছে প্রিন্ট ছিল দুইশোর উপরে, বাট এখন স্টক আছে একশোর মতো। আচ্ছা,
অফার দেখেন কি সুন্দর, দেখছেন?
হুম, যারা একটু ব্র্যান্ড ফ্রিক আছেন তাদের জন্য এগুলো হচ্ছে বেস্ট নাইট স্যুট। ঠিক আছে, অনেকে আছে লাইফস্টাইল ব্লগিং করেন, কেউ আছে হয়তো স্কিন কেয়ার বা এই ধরনের মেকআপ রিলেটেড ইয়া করেন, তাদের কিন্তু এই নাইট স্যুটগুলো খুব দরকার হয়। তো এগুলো নিয়ে নেবেন, এক একদিন এক একটা পরবেন। সেই আসলে ভিক্টোরিয়া সিক্রেটস আছে এখানে, গুচির দেখেছি, লুই ভিটন, ডিওর, শ্যানেল, মানে সব ধরনের ইসের কিন্তু আছে এগুলা। আচ্ছা, এছাড়াও কিছু আমরা হচ্ছে প্যাকেটের মধ্যে দেখি, আর তার মধ্যেও যদি আমার কোনোটা ভালো লাগে আমি অবশ্যই সেটা ভাইয়াকে বলবো খুলে দেখাইতে।
প্যাকেটের মধ্যে দেখাবো।
এই যেমন এটা ডিওরের দেখেন, ডিওরের সাথে আবার একটু মানে কার্টুন ক্যারেক্টার অ্যাড আছে, খুবই সুন্দর।
তো এরা যারা খুলে দেখতে চান তখন দেখায় দিব।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার খুবই চমৎকার চমৎকার প্রিন্ট পেয়ে যাবেন, একাধিক প্রিন্ট আছে
হ্যাঁ, এই যে দেখেন হাতি ঘোড়া বিল্লি, এই যে ভার্সাচির, এটা হচ্ছে ভার্সাচির, ভার্সাচির একটা খুলে দেখান, জোস সেই।
দেখেন।
এটা কিন্তু পকেট আছে। বডি সাইজ তিরিশ থেকে বিয়াল্লিশ সবাই পরতে পারবেন।
বিয়াল্লিশ,
প্যান্ট ড্রেস মানে সেই খুব সুন্দর ম্যাচিং করে।
শাইনিংটা দেখেন, গ্লেজটা, গ্লেজটা খুবই দারুণ।
হ্যাঁ খুবই সুন্দর। আমি এটা একটু খুলে দেখতে চাই, এই বেবি পিঙ্কটা এত সুন্দর, ডগি ডগি, ওয়াও খুবই নাইস। ফেব্রিক্স কোয়ালিটি নিয়ে আসলে বলার কিছু নাই, একেবারেই মাখন, মানে শরীরে সাথে দিলে সেই রকম আরাম, খুবই সুন্দর। শুভ ভাই কত করে প্রাইস পড়ছে এই মুহূর্তে এই শার্ট প্যান্টগুলোর?
দাম কিন্তু এক হাজার পঞ্চাশ।
মাত্র
আজকের ভিডিওতে যারা নেবেন তারা কিন্তু পাবেন অফারে এক হাজার পঞ্চাশের কম।
বলছেন এক হাজার পঞ্চাশের কম,
দাম কিন্তু এক হাজার পঞ্চাশই, কিন্তু আজকের জন্য, আজকের এই ভিডিওর জন্য অফার, সো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা
বাট আপনি রাখছেন মাত্র ছয়শো পঞ্চাশ। কারণ একটাই, একটা প্রিন্টের হয়তো দুই তিন পিস আছে, কোনোটা এক পিস আছে, স্টক খুব সীমিত, দ্রুত অর্ডার করবেন, পরে অর্ডার করলে কিন্তু শখের প্রোডাক্টটা হাতছাড়া হয়ে যাবে।
অনলি একশো পিস প্রোডাক্ট আছে। তো যারাই নেবেন, প্রিন্ট কিন্তু একাধিক নাই আমাদের, এই জন্যই কিন্তু সেল সেল প্রাইস কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ, চারশো টাকা পার পিসে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড,
আর কি চাই?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ অনলি।
ফিফটি পার্সেন্ট চলে আসে হিসাবে। এর মধ্যে আরো অফার হলো ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা তো আছেই, পাঁচ পিস যদি নেন সেক্ষেত্রে delivery charge free.
হুম, delivery charge free. সেটা পাঁচ পিস এই প্রোডাক্ট না, আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে এগুলো মিলিয়ে যে কোনো প্রোডাক্ট মিলিয়ে আপনি পাঁচ পিস প্রোডাক্ট নিলেই ডেলিভারি চার্জের টাকাটা আপনাকে আর পে করতে হচ্ছে না।
যে কোনো প্রোডাক্ট
ঠিক আছে, সো এই ছিল আমাদের মোটামুটি এগুলার কালেকশন।
কালেকশন।
আরও আছে, কিন্তু আমরা আরও কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে অফার শেয়ার করব, এই কারণে আর এগুলো নিয়ে আমরা কথা না বলি। সো শুভ ভাই, এরপরে কোন কালেকশন দেখবো?
এরপরে চলে আসবো আমরা আরেকটি কালেকশন।
প্যান্ট শার্ট গেল, প্যান্ট শার্টের পরে কি দেখবো বলেন?
প্যান্ট শার্টের পরে যে অ্যাভারেজ আমাদের যে নাইটি থাকে নেটের নাইটি,
হ্যাঁ, যেমন এটা তো আমাদের দেশ থেকে বাইরে এক্সপোর্ট হয়,
হ্যাঁ হ্যাঁ এটা একটা প্রোডাক্টই আমরা এক্সপোর্টের, বাট এই প্রোডাক্টটা রাখি সবসময় খুব সুন্দর।
হ্যাঁ, যেটা আপনি রাখেন সবসময়, এটাই কি অফার দিচ্ছেন?
এটা আমাদের রেগুলার প্রাইসই, রেগুলার প্রাইসে এটা অফার থাকে।
আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইসে কত অফার থাকে এবং কত থেকে কত বডিতে চলে?
এটা তিরিশ থেকে বিয়াল্লিশ বডি সেম।
এটা একটু নিউ নিউ কালেকশন মনে হইলো না একেবারে, মানে হ্যাঁ, এটা কত?
এটা একদম নিউ লেটেস্ট, মানে একদম সুন্দর একটা নেট। এই নেট আমি কখনো দেখি নাই, আমার মানে ফার্স্ট টাইম আসছে এই প্রিন্টটা।
আচ্ছা, এই প্রিন্টটা,
এই প্রিন্টে প্রথম দেখাইলাম।
আচ্ছা,
তারপরে এই হলো নেটের, সবই নেটের, বাট স্টাইলগুলো আলাদা আলাদা।
হুম, এক একটা এক এক রকম।
হ্যাঁ,
আচ্ছা, এক্সপোর্টের এটা কত করে থাকে শুভ ভাই? আর কত?
এক্সপোর্টের এটা তিনশো পঞ্চাশ টাকা দাম মাত্র।
আচ্ছা, এবং কত থেকে কত বডিতে থাকে?
তিরিশ থেকে বিয়াল্লিশ বডি সবাই পড়তে।
তিরিশ থেকে বিয়াল্লিশ সব বডিতে পড়তে পারবেন।
দেখেন কি সুন্দর সাদাটা, দেখছেন?
হ্যাঁ, সাদা কালো কম্বিনেশন, লেসটা খুব সুন্দর।
এটা কিন্তু স্টিক দেওয়া আছে এবং প্যাডের, হ্যাঁ এটা কিন্তু প্যাড দেওয়া, লাইট প্যাড, পেস্ট কালার, কালারগুলো কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, লাইট প্যাড এক কথায়। হুম, এবং হিউজ কালার ভেরিয়েশন থাকে প্রত্যেকটা সময়, মিনিমাম ভাইয়া দশ থেকে বারোটা কালার ভেরিয়েশন তো রাখেই।
আমরা তো এই কালারে বিখ্যাত আল্লাহর রহমতে, আমাদের পার কালার কালেকশন প্রাইস অনেক বেশি, মূলত হোলসেলার, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো সব সময় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, ভ্যারাইটি অনেক বেশি। হুম
অন্য দোকানে দেখা গেছে এক লাখ টাকা নিয়ে আসে, সেই বাজারে সে নিয়ে যায়, সব নিতে পারে না, কিন্তু আমরা কিন্তু সবই ভিডিওতে দিতে পারি।
হুম হ্যাঁ, তার কাছে যা কালেকশন থাকবে তার চেয়ে দ্বিগুণ তিনগুণ দশ গুণ কালেকশন বেশি পাবে।
হুম, এই ছিল আমাদের কালার, দাম হলো তিনশো পঞ্চাশ টাকা, তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আমরা আবার অফারে চলে আসবো। একটা অফার দেখাই, একটা নর্মাল বা এরকম করে আমরা একটু
হ্যাঁ হ্যাঁ, কি কালার দিব বলেন,
দেন জাম কালার বা পার্পল কালার যে কোনো একটা দেন।
যে কোনো কোনটা বলেন আপনি বলেন।
হ্যাঁ, ওই যেটা, হ্যাঁ না ওইটা, হ্যাঁ
এটা এটা ওকে।
পেঁয়াজ কালার।
কি সুন্দর নাইটি দেখেন, কি কাপড় চমৎকার।
এটা যারা একটু বালকি হেলদি তাদের জন্য ভালো হবে, একটু টিনেজ টাইপের।
হ্যাঁ হ্যাঁ, বালকি হেলকি এবং মানে সবাই পরতে পারবে, এত সুন্দর, এই ঝকমক করবে।
হুম হুম, এটা কি অফারে দিচ্ছেন?
হ্যাঁ, এই জায়গায় কিন্তু একটু লেস, এটা অফারে দিচ্ছি।
বাহ, এত সুন্দর প্রোডাক্ট অফারে।
হ্যাঁ অফার, এটা আমাদের মাত্র আছে তিরিশ পিস মাল, অনলি তিরিশ পিস প্রোডাক্ট আছে।
ওয়াও, তিরিশ পিস আছে, তাও মনে হয় হুড়মুড় লেগে যাবে তো।
হুম, তিরিশ পিস আছে, এই জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি। প্রোডাক্ট শেষ।
কত থেকে কত বডি ভাই?
এটার বডি হলো আপনার তিরিশ থেকে বিয়াল্লিশ সেম।
ওয়াও, পায়জামায় তো খুব সুন্দর কুচি ভাই।
হুম, কচি সুন্দর কাপড়টা দেখছেন কি সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এবং ফেব্রিক্স খুবই কমফোর্টেবল।
এটা কালারগুলো একটু দেখেন ঝুম করে, এটা white colour, design same.
হ্যাঁ, white white colour নাইটিতে খুব রেয়ার, নাইটিতে আমি প্রথমবার হোয়াইট দেখতেছি।
হ্যাঁ, এটা কিন্তু পুরো নাইটের ভিতরে আজকে একটাই হোয়াইট, খুব রেয়ার।
হ্যাঁ, জাম, তারপরে রেডিয়াম পিঙ্ক, sea ocean blue, golden, green, পিত না ব্ল্যাক, ব্ল্যাক, ব্ল্যাক আর নেভি ব্লু, আচ্ছা, বা রয়্যাল ব্লু।
এরপর চলে গেলাম হলো ডিপ পার্পেল জাম কালার, ব্ল্যাক, নেভি ব্লু, এই ছিল কালার। দাম হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলে আজকে মাথা ঠিক আছে?
জি, অনলি তিরিশ পিস প্রোডাক্ট আছে, এই জন্য কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে অর্ডার দিবেন, হ্যাঁ
যারা নেবেন খুব দ্রুত অর্ডার দিবেন, পরবর্তীতে অর্ডার দিলে কিন্তু আমরা দিতে পারবো না,
হ্যাঁ, আর তখন আফসোস করলে আমাদের কিছু করার থাকবে না।
কিচ্ছু করার থাকবে না।
আচ্ছা, এটা এটা কি নাইটি?
এটাও নাইটি, এটা খুব চমৎকার একটি নাইটি।
টু পার্ট?
হ্যাঁ, এটা একটা পার্পল কালার খুললাম। হুম, এটা হলো টু পার্ট বাট খুব গর্জিয়াস থ্রি কোয়ার্টার হাতা,
হ্যাঁ, ওয়াও, মানে এগুলো এমন লিটারালি আপনি টিনেজদের জন্যও নিতে পারবেন, ম্যারিড পার্সনদের জন্যও নিতে পারবেন। কেন টিনেজদের কথা বলি?
চল্লিশ।
নর্মালি টিনেজরা কিন্তু দেখবেন ম্যারিডদের নাইটিগুলো পছন্দ করে না, ওই যে লাইক হাফ কাট, উপরে কোর্টের মতো বা ইয়া, বাট এই নাইটিগুলো কিন্তু টিনেজরাও অনেক পছন্দ করে, কারণ ওরা কিন্তু ট্রাউজার টি শার্ট পরে অভ্যস্ত।
হুম হুম হুম
সো ওদেরকেও আপনি দিতে পারবেন, এগুলো খুবই কমফোর্টেবল হবে ওদের জন্য।
দেখেন এটার গলার ডিজাইনটা দেখেন, প্লেটটা কি সুন্দর, এবং এটা হাতাটা দেখেন, এটা কাপড়টা এত ভালো কি বলবো আপনাকে।
হ্যাঁ, ভি নেক, আর নেক নেটের এখানে লেস সুন্দর। হুম,
আপনি ধরে দেখেন, টাচ করে দেখেন, টাচ করে দেখেন কি সুন্দর।
একদম প্রিমিয়াম এসি সিল্ক। হ্যাঁ, প্রিমিয়াম এসি সিল্ক, খুবই শাইনি, খুবই কমফোর্টেবল ফেব্রিক। কালারগুলো দেখবো ভাই।
আর এটার আরেকটা চমৎকার বিষয় কি জানেন,
এটা ইয়াটা একটু শর্ট নাকি সালোয়ারটা একটু শর্ট?
এটার পায়জামাটা একটু শর্ট বলতে আপনার সেই শর্ট না, শুধু টাকনোর উপরে উঠবে, টাকনোর উপরে থাকবে পায়জামাটা।
আচ্ছা, ওইটাই বাসায় পরার জন্য আমি মনে করি অনেক কমফোর্টেবল। বাসায় আমার কাছে ফোর কোয়ার্টার প্যান্ট ভালো লাগে।
হুম, ফোর কোয়ার্টার, এটা থ্রি কোয়ার্টার না, ফোর কোয়ার্টার।
হ্যাঁ, ফোর কোয়ার্টার প্যান্টই ভালো লাগে।
তো এটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিই।
আচ্ছা, প্রথম কালারটাই তো খুব সুন্দর, জাম কালার।
এই যে প্রথম পরে এই হলো কালার, পিঙ্ক কালার, তারপরে মিষ্টি কালার, বেবি পিঙ্ক কালার।
হ্যাঁ, হুম, মিষ্টি কালার। আল্লাহ, এত সুন্দর পিঙ্ক, রয়্যাল ব্লু, গ্রিন, মানে কালার কিন্তু অনেক আছে, বাট কোয়ান্টিটি কম আছে না ভাই?
এটা এটা অনলি তিরিশ পিস।
আল্লাহ, যারা নিবেন একটু দ্রুত নিবেন ভাই, কিন্তু এই প্রোডাক্টগুলো পাইকারি সেল না দিয়ে কেন আপনাদেরকে দিচ্ছে? Because of সে চায় তার সর্বোচ্চ সুযোগটা যেন তার কাস্টমাররা পায়, যারা সরাসরি তার কাছ থেকে নেয়।
ইয়েস, দাম হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান এই চাইনিজ ভালো প্রিমিয়াম কোয়ালিটির নাইট ড্রেস আপনাকে আমি তো কত দামে বিক্রি করি দেখেন, শুধু অফারের জন্য এই প্রাইসগুলো দেওয়া, জাস্ট অফার চলবে, আমার কাস্টমার যেন জিতে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা চলে আসবো, মাত্র আছে তিন পিস, মাত্র তিন পিস আছে।
কি বলে
দেখেন কি সুন্দর, এটার বডিটা পড়তে পারবে ছত্রিশ পর্যন্ত।
এই প্রোডাক্ট আমি নিজেই একটা পরেছি, অনেক আরামদায়ক, অনেক সুন্দর। আমি পেঁয়াজ কালার, হ্যাঁ
দেখেন কি সুন্দর গলার কাজটা দেখেন, এবং এটা হাতারটা দেখেন, হাতার ভিতর কাজ আছে।
হ্যাঁ, কারণ আমার কাছে নর্মালি গতানুগতিক নাইট সেট গুলো ভাল লাগে না, এই ধরনের নাইট সেট ভাল লাগে।
এটার কাপড় এত সুন্দর, এত ভালো কাপড় যে কল্পনার বাইরে, বুঝছেন?
হ্যাঁ, এটার এটার ফেব্রিক্সটা খুবই জোস।
এটা খুবই সফট, খুবই কোয়ালিটিফুল।
হুম,
এটা কালার পাবেন তিনটা, তিন পিসই আছে, স্টক শেষ।
আচ্ছা, Okay fine. So যারা নেবেন লাকি তিনজন নিয়ে নেন দ্রুত। এটার দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব, দাম কিন্তু ছিল আটশো পঞ্চাশ, কিন্তু ছয়শো পঞ্চাশে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, পাইকারি দামের চেয়েও কমে পাচ্ছেন।
তিন পিস আছে আমার। তো যারা অর্ডার দিবেন তিরিশ থেকে ছত্রিশ বডি পর্যন্ত হবে, থার্টি সিক্স বডি।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
খেয়াল রাখবেন বডিটা, হ্যাঁ?
আচ্ছা, হ্যাঁ, কারণ এটা একটু স্লিম, এটা কিন্তু ওই হুট করে যারা একটু বালকি হেলদি তারা অর্ডার করবেন না, তাইলে আর বডি সাইজে হবে না।
সবাই খেয়াল রাখবেন, কারণ স্লিম।
আর নাইটি নিয়ে রিটার্ন করে না ভাইয়া, কারণ হ্যাঁ এগুলো কি অফার?
হ্যাঁ, এরপরে চলে আসছে একটি টু পার্টে, টু পার্টে এটা অফারে আজকে।
কি বলে, এত সুন্দর প্রোডাক্ট অফার।
দেখেন কি ঘের নিচ দিয়ে, দেখছেন কি ঘের, আর উপরে বডিটা দেখেন কি সুন্দর চমৎকার।
হ্যাঁ, হুম,
দেখছেন লেসটা দেখেন, লেসটা কিন্তু খুব সুন্দর শো হবে।
ওয়াও সুন্দর। এই জায়গাটা দিয়ে বডি শো হবে।
এবং ব্যাক সাইডে কিন্তু আপনার বাড়ানো কমানো অপশন আছে, এই জায়গায় বাড়ানো কমানো অপশন।
হুম হুম, টু পার্ট, টু পার্টটা কি লং?
এটা সবচেয়ে চমৎকার হলো উপরে পার্টটা, উপরে পার্টটা ফুল লং, দুইটাই লং, ভিতরটা লং বাইরেরটা লং, বাট এটা পুরোটা লেস, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা লেস।
ফুল লং? আচ্ছা আচ্ছা, দুই, ওয়াও,
এবং লেসের যে ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গর্জিয়াস লেস। হ্যাঁ হুম, হ্যাঁ,
দেখছেন, এই দেখেন, এটা দেখেন, এটা হাতাটা দেখেন কি পরিমাণে ঢিলা, দেখছেন?
আচ্ছা, হাতাটা কোয়ার্টার, হ্যাঁ, কমফোর্টেবল এক কথায়।
কমফোর্টেবল তো অনেক কমফোর্টেবল, এক নাম্বার।
নাইটি তো কমফোর্টেবলের জন্যই পরে।
দুই নাম্বার হলো এইটার লেসটা কিন্তু টোটাল ভিন্ন, এতদিন যা লেস বিক্রি করছে কোনো সাথে ম্যাচিং নেই।
হ্যাঁ, হুম হুম,
তো এটার এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা একেবারে সি গ্রিন কালার বলে নাকি ওশান ব্লু, ভাইয়ারাই ভালো জানে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এক দুই তিনটা কালার পিস।
কালার গুলাও জোস জোস কালার। পিস আছে কয় পিস? আর মাত্র পনেরো পিস।
এটা আছে পনেরো পিস, মাত্র পনেরো পিস, দাম দিয়ে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা, তিরিশ থেকে বিয়াল্লিশ, নয়শো পঞ্চাশ।
কত থেকে কত বডি? নয়শো পঞ্চাশ, তিরিশ থেকে বিয়াল্লিশ বডি, ঠিক আছে।
তো এরপরে চলে যাব আমরা আরেকটি নাইটিতে, সেম প্রাইসে, শুধু মডেলটা চেঞ্জ।
হ্যাঁ, হুম, আচ্ছা, মডেল change, short short
সেটার মডেল হলো short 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 short, yes, ভিতরে পার্টও শর্ট, বাইরের পার্টও শর্ট।
short short না? আচ্ছা আচ্ছা, কালারটাই তো জোস, গোল্ডেন কালার।
দেখেন এই যে নিচে কিন্তু পুরোটা লেস লাগানো, সামনের সাইড ব্যাক সাইড দুইটাই।
হ্যাঁ, দেখি একটু।
উপরে ব্রা কাটিংটা দেখেন কি সুন্দর।
ওয়াও, এটা একটু এভাবে ধরবেন।
কাপড় কিন্তু A C A C silk, premium A C silk.
আচ্ছা, জাস্ট দেখেন, খুবই সুন্দর।
শর্ট হলেও কিন্তু আপনার হাঁটু পর্যন্ত চলে আসবে। হ্যাঁ, আর এটার সবচেয়ে চমৎকার বিষয় হলো উপরে পার্টটাও শর্ট, উপরে পার্টটাও হাঁটু পর্যন্ত চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটু পর্যন্ত তো হবেই, কিন্তু
দেখেন,
কিন্তু লেস দিয়ে গর্জিয়াস করা ভাই, একেবারে জোস।
হ্যাঁ দেখেন, আর এটা হাতাটা দেখেন, এটা হাতাটা মাইক হাতা, চমৎকার হাতা।
হুম, কিউট। এই হাতাটা মেয়েরা অনেক বেশি পছন্দ করে।
হুম, মেয়েদের ভালো লাগে এই হাতা আসলে।
হ্যাঁ,
আর কাপড় দেখেন কি সুন্দর সিল্কি কাপড়।
হুম, এটা কত ভাই? শর্ট শর্ট টু পার্ট, এটাও নয়শো পঞ্চাশ।
এটাও নয়শো পঞ্চাশ, এটাও নয়শো, এটাও কিন্তু অফারের।
আচ্ছা, কালার হবে।
আমাদের শর্ট শর্ট কিন্তু এরকম গর্জেস কিন্তু সতেরো আঠারোশো টাকা থাকে।
হ্যাঁ,
এটাও মাত্র পনেরো পিস স্টকে আছে, দাম হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন স্টক শর্ট, প্রোডাক্ট শর্ট, দামও শর্ট।
দামও শর্ট দিছি, দামও কম দিয়ে দিছি।
আচ্ছা, এরপরে এরপর কি অফার না regular?
হ্যাঁ, এরপরে চলে যাবো আমাদের Regular two part nightie.
Regular price.
হ্যাঁ, টু পার্ট নাইটি, যেটা আমাদের এগারোশো টাকা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু কালার ভেরিয়েশন আছে, খুব চমৎকার কালার। দেখেন, এটা খুলে দেখাবো।
আচ্ছা, ক্যাটালগ থেকে দেখবো নাকি একটা একটু খুলে দেখবো? হ্যাঁ, এই কালারটাই দেখি, কারণ এই কালারটা সচরাচর দেখা হয় না।
এটা হলো প্রিমিয়াম এসি সিল্ক, যেটা আমাদের রেগুলার আইটেম।
হুম হুম, এক পাশ ছেঁড়া আছে, ছেঁড়া মানে কাটা ডিজাইন, ছেঁড়া বলতে গেলে আবার কেমন শোনা যায়।
হ্যাঁ, এক পাশ সবসময়, মানে এটা আপনার ইয়ের ওই যে হাঁটা হাঁটা চলা করার সময় এ দেখেন, এটার পিছনে বাড়ানো কমানো অপশন আছে।
হ্যাঁ, সুবিধা।
এটা হলো সামনের সাইডটা, ভিতরে কাপড় দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা উপরে পাটা দেখেন,
শর্ট হাতা, ওকে ফাইন।
শর্ট হাতা, শর্ট হাতা, আপনি লেসটা দেখেন কি সুন্দর।
গলাটুকুতে লেসটা গলাটুকুতে। হুম, এটা কত? এগারোশো।
এটা হলো দাম হলো এগারোশো টাকা। আপনার কালারগুলো দেখবেন, ক্যাটলগে যা আছে বাস্তবে আপনি তাই পাবেন।
ক্যাটালগে কালার দেখেন, হুবহু তাই পাবেন ইনশাল্লাহ।
এটা কালারগুলো একটু ইউনিক, তো স্টকও সীমিত,
যেটা সামনে যেরকম কুচি দেখতে পাচ্ছেন, যেটা সামনে যেরকম লেস দেখতে পাচ্ছেন, হুবহু ভেতরেরটা সিমিলার সেম হবে।
তো যারাই অর্ডার দিবেন খুব দ্রুত, কারণ কালারগুলো একটু ইউনিক কালার, তো দেখা গেছে অ্যাভেলেবেল দেওয়া জানা সবসময়।
হুম, আচ্ছা, এই কালারটা কি কলিজা colour, coffee colour?
Coffee colour,
দাম এগারোশো।
দাম এগারোশো টাকা মাত্র।
আচ্ছা, এরপরে
এরপরে আমরা চলে যাব একটা প্রিমিয়াম প্রোডাক্টে, যে প্রোডাক্টটা আমাদের বিগত রেগুলার প্রাইসে চলবে, আগের প্রাইসে চলবে।
হ্যাঁ, আচ্ছা, রেগুলার প্রাইস।
এটা হলো ভিতরে শর্ট, বাইরে লং, মাইক হাতা, দুই পাশে লেস, ইনফ্যাক্ট ভিতরে পুরোটা লেস,
হুম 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 আচ্ছা, ওই যে ঘন কুচির যে প্রোডাক্টটা ছিল।
ঘন কুচির যে প্রোডাক্টটা ছিল, রাইট।
হুম,
এটার আমি এই কালারটাই খুলি।
বলেন।
তো এটার ডিজাইনটা দেখবেন, খুবই চমৎকার একটি ডিজাইন, দেখেন
হুম, ওকে, এই যে নিচের অংশে সামনের সাইডে খুবই ঘন কুচি,
খুবই ঘন কুচি, এবং এই সাইডটা দেখেন পুরোটা লেস, বডি শো হবে।
এটা বডি শো হবে।
এই পাশটাও সেম, এই পাশটাও সেম।
হ্যাঁ হ্যাঁ,
আর খুবই প্রিমিয়াম, যারা প্রিমিয়াম নিতে চান, প্রিমিয়াম কিছু পড়তে চান, তাদের জন্য কিন্তু খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। এবং ব্রার পোর্শনটা দেখেন পুরোটা গর্জিয়াস, পুরোটা কাজ করা।
হুম,
আর সবচেয়ে বড় কথা হলো যে উপরে পার্টটা তো মাশাআল্লাহ ওয়াও বলা যায়, পুরো ফুল লেস, একদম ফুল লেস।
ফুল লেস, ফুল লেস।
হ্যাঁ, এইখান থেকে শুরু করে আপনার পুরোটা লেস পাবেন, একদম নিচের নিচের পর্যন্ত লেস পাবেন।
হুম, হ্যাঁ, হুম,
গেল। এর মধ্যে হাতাটা দেখেন, ওয়াও, লং লেসটা কোথায় দিয়েছে দেখেন, জয়েন করে, এবং এটার হাতাটা ঘের কত, মানে অনেক চমৎকার একটি প্রোডাক্ট।
মাইক হাতা, তাও আবার লং। হ্যাঁ, জয়েন্ট করে আবার স্কিন দেখা যায়, অনেক ঘের। হ্যাঁ,
হ্যাঁ, তো এটার যে ক্যাটলগটা খুললাম সেটার ডিজাইনটা পাবেন এটা।
হুম
তো প্রিমিয়াম এসএসসি কেউ যদি কম টাকা ভালো জিনিস চান সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। আমরা একমাত্র অফারে যে প্রোডাক্টগুলো দিচ্ছি সেগুলো তো মনে করেন খুবই দামি প্রোডাক্ট, কিন্তু আমি আপনাকে দিয়ে দিচ্ছি অফারে, বাট কোয়ালিটি একশো একশো কিন্তু।
হুম হুম, ইয়েস।
তো এইটার কোয়ালিটি তো কথাই নেই কোনো, মাথা নষ্ট।
কত থেকে কত বডি?
তিরিশ থেকে বিয়াল্লিশ বডি, দাম হলো সতেরোশো পঞ্চাশ টাকা, সেই পূর্বের প্রাইস আমাদের।
আচ্ছা, ওকে, কালারগুলো দেখিয়ে দিয়েছি, ক্যাটালগ অনুযায়ী অর্ডার করে ফেলতে পারেন কি কার কি কালার পছন্দ।
জি, তো এরপরে চলে যাবো আমরা একটি শর্ট লংয়ে।
আচ্ছা, শর্ট লং।
যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম সেই প্রোডাক্টের প্যাটার্ন, ওটা হলো থ্রি কোয়ার্টার হাতা ফুল লেস, এটা হলো আপনার হাফ হাতা হাফ লেস।
হুম হুম, আচ্ছা,
তো এইটার আমরা ম্যাজেন্ডা কালারটাই খুলি, রানী গোলাপি যেটাকে বলা হয়।
হুম
তো এইটা হলো ভিতরে পার্টটা, ভিতরে পার্টটা শর্ট, দেখেন ভিতরে পার্টটা হলো শর্ট, ফুল গর্জিয়াস ব্রার সাইডে কিন্তু, এই যে ব্রাটা ফুল গর্জিয়াস, এবং উপরের সাইডটা একটু ব্যতিক্রম করছে ওরা লেসটা, লেসটা খেয়াল করবেন কাপড়ের উপর দিয়ে দিয়েছে।
হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ, কাপড়ের উপরে বসাইছে।
হ্যাঁ, এই পাশটা পুরোটাই কাপড় উপর দিয়ে বসাইছে, আর এটা কিন্তু হাফ হাতা
হুম, হাতাটা খুবই শর্ট রাখছে, মানে হাফ হাতা বললেও ভুল হবে, ঠিক হাতাটা একদম শর্ট হাতা।
শর্ট রাখছে। হুম,
কিন্তু বডিটা কিন্তু ফুল লং।
হুম, তো ভিতরের পার্টটা শর্ট, বাইরের পার্টটা লং।
আমরা ক্যাটালগুলো দেখি।
কালারগুলো পেয়ে যাবেন। এই একটা কালার, তারপরে এই একটা কালার পাবেন যেটা খুললাম, এই একটা কালার, এই একটা কালার।
হুম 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 ওকে ফাইন,
দাম হলো মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
শর্ট হাতা এগারোশো টাকা।
আচ্ছা,
তারপর আমরা সেম প্যাটার্নের একটা প্রোডাক্টে যাব। ক্যাটলগটা দেখেন, টেরা ডিজাইন, টেরা ডিজাইন, ভিতরের পার্টটা টেরা থাকবে, উপরের পার্টটা একদম রাউন্ড থাকবে।
যেটাকে আমরা বলি হুম হুম
এটা আমি এক পিস বেবি পিঙ্ক কালারই খুলি।
আচ্ছা
দেখেন টেরা ডিজাইনটা কোত্থেকে আসলো, এই হলো টেরা।
হুম
দেখেন স্টাইলটা কিন্তু খুবই কঠিন স্টাইল, খুবই ইউনিক লাগবে।
মানে পরলে কিন্তু খুবই ইউনিক লাগবে। হুম
আর এই দেখেন ভিতরে এইটা দেখেন কি সুন্দর, লেসটা তো খুবই আরামদায়ক।
ব্রার পোর্শনটা কিন্তু হচ্ছে একদম নেটের, সো বডি শো হবে।
পিছনের সাইড কিন্তু বাড়ানো কমানো অপশন আছে, ব্রার মতো কমানো বাড়ানো আছে। আর কাপড় কিন্তু খুবই সফট এবং এসি সিল্ক, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
আর উপরে পাটা দেখা দিচ্ছি, দেখেন
উপরে পাটের নেটটা তো জোস, গোলাপ গোলাপ, খুবই সুন্দর একটা নেট।
নেটটা গোলাপ গোলাপ, নেটটা গোলাপ গোলাপ, হ্যাঁ রাইট,
আচ্ছা, হাতাটা কি শর্ট?
হ্যাঁ হাতাটা শর্ট।
এটা কত পড়ছে শুভ ভাই প্রিমিয়ামটা?
এটা প্রিমিয়াম কোয়ালিটি কালারগুলো দেখবেন, এক এক করে আমি কালার দেখিয়ে দিচ্ছি। যারা নেবেন খুব সুন্দর করে স্ক্রিনশট দিবেন, আর অবশ্যই দামগুলো দেখবেন। ভিডিওতে অনেকে দাম দেখে না, তো যারা আমাদের নিউ মার্কেট আশপাশে আছেন তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করেন।
হুম
যারা অনলাইনে অর্ডার দিবেন তারা দামগুলো দেখে আমাদেরকে স্ক্রিনশট দেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা দিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে,
দাম হলো মাত্র এগারোশো টাকা,
আচ্ছা, দাম হলো মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো। এখন দেখাবো সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট, যেটা সব সময় আসলে স্টক শেষ হয়ে যায়, কিন্তু এটা দেওয়া যাবে, এটা আসে বারবারই, কোনো সমস্যা নাই।
এটা আমাদের নতুন কালার আসছে,
এটা হচ্ছে ফ্রক স্টাইল নাইটের মধ্যে ফার্স্ট টাইম, মানে এত ঘের একটা প্রোডাক্টে।
ফ্রক স্টাইল।
ওয়াও।
দেখেন কি চমৎকার ডিজাইন, ফুল গর্জিয়াস।
হুম
এখানে কিন্তু হাফ দেওয়া আছে অলরেডি, হাফ দেখা যাবে, হাফ দেখা যাবে না।
হুম হুম
এবং এই পাশে নেট দেওয়া আছে। সবচেয়ে চমৎকার বিষয় হলো এই যে স্টাইল,
এটার ঘের, ঘেরটা দেখেন জাস্ট।
গেটটা দেখেন, যখন পরবেন তখন কত ভালো লাগবে।
হুম হুম
তো যাই হোক, জিনিস কিন্তু চমৎকার, কিন্তু এটা নতুন, একদম নতুন কালার, মাত্র আজকে আসছে।
সেই কালারটাই তো সুন্দর কালার। হ্যাঁ, এত সুন্দর কালার।
আমাদের এই প্রোডাক্টটা অর্ডার দিলে কিন্তু একটু সময় দিতে হবে। আমাদের যেমন আজকে আসার সাথে সাথে হোলসেল হয়ে গেছে, সো যখন আসবে তখন পাবেন।
হুম হুম তবে পাবেন, এইটুক নিশ্চিত। যেমন ভিডিও দেখে অর্ডার করে রাখবেন, দুই চার পাঁচ দিন এক সপ্তাহে পাবেনই, কারণ এটা খুব দ্রুত চলে আসে, সমস্যা নেই।
হুম,
এটা বেশ পপুলার একটা আইটেম এবং এটার উপরে কোটিটাও শর্ট, ভেতর আইটেমটাও শর্ট, কিন্তু কোটিটা জোস এবং কোটির হাতাটা তো আরো জোস।
আর সবচেয়ে সুন্দর হলো হাতাটা দেখেন কি পরিমাণে চড়া লেস, এবং লেসের এই জায়গাটা কত ভালো লাগবে।
হ্যাঁ হুম আর এই কালারটা যা করছে না শুভ ভাই, দেখেন এই কালারটা কি পরিমাণ হিট হয়,
এবং কাপড় একদম নতুন ভার্সন, একদম নতুন কালার, এর আগে কখনো সেল করিনি এটা আমরা।
মানে একদম শরীরের সাথে মিশে থাকা কালার, খুবই রয়্যাল একটা কালার, খুবই পশ এলিগেন্ট একটা কালার।
হুম,
আর একটা হচ্ছে জাম।
মেরুন কালার, আরো একটা কালার আছে আমার হাতের নাগালে বাইরে, তো যারা দিবেন অর্ডার দিয়ে দিবেন, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা, এখন বলেন তো।
তো এটার প্রাইসটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা। এখন বলেন শুভ ভাই, আমরা কিভাবে আপনার কাছে অর্ডার করব, কিভাবে প্রোডাক্টগুলো পেতে পারি?
আমাদের অর্ডারের প্রসেসটা খুব স্বাভাবিক। হ্যাঁ, যারা মেসেজ করতে পারেন না, যারা মনে করেন ফোন চালাইতে পারেন না, আমাদের কিন্তু মোবাইলে ডাইরেক্ট কল করেও অর্ডার দিতে পারেন।
আচ্ছা, অবশ্য যে ফোন দেখে, ফোনে ভিডিও দেখে, তার কাছে অবশ্যই একটা স্মার্টফোন আছে।
আমরা সেই অর্ডারটা নিয়ে থাকি। না, অনেকে আমি দেখছি এরকম স্ক্রিনশট দিতে পারে না,
না, আমি চাই, আমি বললাম যেটা, আমি একজন মেয়ে হিসেবে যেটা বলছি যে আপনি যদি চান আপনার বোন, আপনার যা, আপনার মেয়ে, মানে কথার কথা যেই হোক, আপনি কারো না কারো, ছেলে পুরুষের কারো সহযোগিতা না নেন, আপনি মেয়েদের কারো না কারো সহযোগিতা নিয়ে হলেও কিন্তু আমরা যে ভিডিওতে যে নাম্বার দিয়েছি সেই নাম্বারটা একটু সেভ করবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে সেভ করে ওখানে যদি আপনি ভয়েস দেন, মেসেজ লিখতে না পারেন আপনি ভয়েস দিবেন, আপনার যে আছে হেল্পিং পার্সন তার কাছ থেকে একটা স্ক্রিনশট নেওয়ার ব্যবস্থা করে আপনি ওভাবে করে একটা অর্ডার দিবেন, আপনার অর্ডারটা কিন্তু একদম নিভৃতে সুন্দরভাবে চলে যাবে।
তো
সেক্ষেত্রে অ্যাডভান্স।
এই জন্যই বলতেছি যারা ডাইরেক্ট কল দেন কলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা ব্যস্ত থাকি, অনেক সময় কল রিসিভ করতে পারি না, তো আমরা পরে অনেক সময় ব্যাক করি।
হুম
সো আমাদের অর্ডারের প্রসেসটা হলো মিনিমাম ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
হুম
আর যদি পাঁচ পিস নেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। ন্যূনতম একটা পেমেন্ট করবেন, সেটা আপনার টোটাল ব্যালেন্স থেকে মাইনাস হয়ে যাবে।
হুম ওকে
আপনি নিশ্চিন্তে আমাদেরকে বিকাশ করতে পারেন, আমাদের শোরুম আছে, আমাদের ঠিকানা আছে, আমাদের সাইনবোর্ড আছে, তো আপনার টেনশনের কোনো কারণ নেই।
হুম
আমরা কিন্তু একশো দেড়শো দুশো টাকার জন্য আমরা ভিডিও দেই না, আমরা কাস্টমারটা আমাদের সাথে সারা বছর জড়িত থাকুক সেই জন্য আমাদের ভিডিও দেওয়া।
হুম
আর আমাদের লোকেশনটা খুব শর্টকাটে বলে দিচ্ছি, Dhaka new market, Dhaka new market post office gate এসে নিউ সুপার মার্কেট, বিশ নাম্বার গলি, চারশো চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান, নিচতলা।
হুম
এটা হলো ঢাকা নিউ মার্কেটের সাথে তিনতলা ভবন।
হুম
এভাবে ভেঙে বলে দিলাম, অনেকে বোঝে না যে মার্কেটটা কোথায়।
নিউ মার্কেটের পেটের ভেতরেরই মার্কেট, এটা আলাদা করা যায় না অনেক, মানে অনেকভাবে।
হুম।
আর এটা একেবারে আরো সহজ, নিউ মার্কেটে একটাই পোস্ট অফিস, সেই পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হবে, ঠিক আছে? সো এভাবে করেও আসতে পারেন। আর এই নাইটের পাশাপাশি আন্ডারগার্মেন্টস, সেটা ব্রা হতে পারে, পেন্টি হতে পারে, স্পোর্টস ব্রা হতে পারে, পিরিয়ড পেন্টি হতে পারে, কিংবা হচ্ছে গিয়ে মেক্সি হতে পারে, শীতের শাল হতে পারে, যার যা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।